মনটা খারাপ হয়ে গেল। একটি দুঃসংবাদ, সেটা হচ্ছে আমি আজ সকাল 7টা বাজে উঠে আমার যে পাখিগুলি আছে, পাখিগুলিকে খাবার দিয়েছি। উপরে ছিল একটি ককটেল, ককটেলটাকেও আমি খাবার দিচ্ছিলাম, সকালবেলা উঠেই খাবার দিচ্ছি। কিছুক্ষণ আগে আমার আম্মা আসছিল বারান্দায়, এসে দেখে পাখিটা মারা গেছে। আমি 7টা বাজে খাবার দিচ্ছি, তখনও পাখিটা খেলতেছিল, কিন্তু ওই 9:30 বাজে বারান্দায় এসে দেখলো যে পাখিটা মারা গেছে। বৃষ্টি হইতেছিল অনেক, কিন্তু ভিতরে বৃষ্টি আসে না। আমি সকালবেলা পানি দেখেন পুরো পানি ভরা, পানি দিয়েছিলাম। খুব খারাপ লাগতেছে, মনটা খুবই খারাপ হয়ে গেল সকাল সকালই। পাখিটাকে, আমার এটা এক জোড়া পাখি ছিল, একটা মারা গেছে প্রায় 6-7 মাস আগে। একটা পাখি ছিল, ও একলাই খেলাধুলা করতো উপরে, ও মারা গেল। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, পাখি বলে কথা না। আমার তো ওর হায়াত শেষ হয়ে গেছে, ও মারা গেছে। কিন্তু আমার ছেলেটা এসে যখন দেখবে যে পাখিটা নাই, ও খুব কান্না করবে। আল্লাহ হাফেজ, ভালো লাগতেছে না। পাখিটা মারা যাওয়ার কারণে আমার মেয়েটারও মনটা খারাপ হয়ে গেছে। ও প্রতিদিন বারান্দা আসবে, এসে এটাকে ডাকবে। ও কক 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 বলে ডাকে এটাকে, ও এটাকে কক কক বলে ডাকে। মারা গেছে আম্মু, মারা গেছে এটা, এটা নাই, এটা আল্লাহর কাছে চলে গেছে। হ্যাঁ, আল্লাহর কাছে চলে গেছে আম্মু। ও ছোট মানুষ, তারপর ওরও মনটা খারাপ হয়ে গেছে। ও মনে করছে এখনো বেঁচে আছে, কিন্তু নাই। আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, কিছু বলার নাই, মন খারাপ করে কিছু নাই। আসো আম্মু আসো। মনটা পুরো খারাপ হয়ে গেল। পাখিটা খুব সুন্দর ছিল, সকালবেলা ডাকতো।